আমরা আপনার কাছে জানতে চাচ্ছি যে আপনার নাম?
আমার পুরো নাম মোহাম্মদ বিজয় আহমেদ বাদল। তবে আরটিভি থেকে একটা টাইটেল দিয়েছে, বাংলাদেশের জনপ্রিয় ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদি, জনপ্রিয় দেশ সেরা তথা দেশবরেণ্য এবং কথার জাদুকর উপস্থাপক, আমার আইকন আইডল হানিফ সংকেত স্যারের নাম অনুসারে বিজয় সংকেত।
বিজয় সংকেত আপনাকে নাম দেওয়া হয়েছে। আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
আমার হোম ডিস্ট্রিক্ট কুড়িগ্রাম।
বর্তমানে আপনি কোথায় আছেন?
আমি গাজীপুর কালিয়াকৈর থানা অধীন উলুসারা গ্রামে থাকি।
সেখানে আপনি বর্তমানে কি করছেন? এটার পাশাপাশি
আমি একটা স্কুলে যুক্ত আছি, শিক্ষকতা করছি এবং আমার একটা কোচিং সেন্টার আছে, আমি নিজে ডিরেকশন দিই।
আচ্ছা, এই প্রোগ্রামের মাধ্যমে আপনার কাছে যদি কেউ আসতে চায় বা যোগাযোগ করতে চায় তাহলে মাধ্যমটা কি?
এখানে যে জিনিসটা আপনি হয়তো বা বলতে চাচ্ছেন আমি ক্লিয়ার বুঝতে পেরেছি, যে ফোন নাম্বারটা, আসলে আমার ফোন নাম্বারটা কোথাও সরাসরি দেওয়া নেই। কারণ আমি দেখেছি যদি ফোন নাম্বারটা দেওয়া হয়, হোয়াটসঅ্যাপ নাম্বার বা জেনারেল নাম্বার, আমার পার্সোনাল নাম্বারটা দিলে দেখা যায় প্রোগ্রামের থেকে আদার্স অন্য ফোনগুলো বেশি আসে এবং কথা বলে যে ভাই আপনাকে এই জায়গায় দেখলাম, ভালো লাগলো, কথা বললাম, ভালো লাগলো। আর আমি কোনোভাবেই চাই না যে যারা বিশেষ করে কলেজ এবং ভার্সিটি পড়ুয়া মেয়ে তাদের সাথে কথা হোক বা তারা একটা স্ক্রিনশট রাখুক, সেটা নিয়ে একটা কন্ট্রোভার্সির সৃষ্টি হোক, এটা আমি কখনোই চাই না। যার কারণে আমি সবসময় সেফ থাকার চেষ্টা করি। আর যদি কোনো প্রোগ্রামের অফার আসে, যেমন আপনি আমার সাক্ষাৎকারটা নিলেন, হয়তো আপনার কাছে আগে নক করবে যে ভাইয়া আপনি যে ওনার সাক্ষাৎকারটা নিয়েছেন বিজয় সংকেতের, ওনাকে কিভাবে আমরা পাবো, আপনার কাছে আসবে। আর আপনি তখন কি করবেন, অবশ্যই আমাকে ফোন করবেন যে ভাইয়া এই জায়গা থেকে প্রোগ্রামের অফার আসছে, আপনি কি বলছেন, কি করবেন, তখন হয়তো আপনার সাথে আমার একটা কমিউনিকেশন হবে আর তারপরে ফাইনাল হবে সেভাবে। কিন্তু সরাসরি যোগাযোগ করার মনে হয় না যে সুযোগ এভাবে আসে।
ঠিক আছে, ধন্যবাদ।
Okay, thank you very much.